হাসিনায় বাংলাদেশের রাজনীতি তার অনেক অবদান আছে। আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনূস যে বাংলাদেশের রাজনীতি করতে চান, যে রাজনৈতিক ওনার অভিলাষ, এর জন্য উনি কি কি ত্যাগ স্বীকার করেছেন? 17 বছরে কোনো গুম, খুন, ক্রস ফায়ারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন? ভোটাধিকারের জন্য কোনো বক্তব্য দিয়েছেন? তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায়, ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না। জাপানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন এবং জাপানে গিয়ে সেখানে গণমাধ্যমের সামনে একটি বক্তব্য দিয়েছেন যে একটি রাজনৈতিক দল ব্যতীত কেউই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। আমজনতা দলের পক্ষ থেকে আমরা মনে করছি এটা একটা অসত্য বক্তব্য। আমরা যে সকল রাজনৈতিক দল গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলাম অথবা গণঅভ্যুত্থানে অংশ নেয়নি এরকম রাজনৈতিক দলও, সামগ্রিকভাবে প্রায় সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে কথা বলে নিশ্চিত হয়েছি।
আমরা এটা নির্বাচন
এই সংখ্যা প্রায় 50 থেকে 51-র কাছাকাছি। তো সেই জায়গায় এতগুলো দল নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, প্রধান উপদেষ্টা বলছেন যে একটি দল মাত্র নির্বাচন চাই, তাও বিদেশের মাটিতে গিয়ে। এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। এই অসত্য বক্তব্যের প্রতিবাদ জানাতে আজকে আপনাদেরকে প্রথমত বর্তমান যে সরকার, এটা আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার। গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমন ভাবে নাই। তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, এরকম অবদান না থেকেও তারা যদি রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায় বাই চান্সে ক্ষমতা পেয়ে, তাহলে সেই ধরনের ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। আমরা পদ্ধতি জানি কিভাবে এই ইচ্ছা দমন করতে হয়, এই গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কিভাবে সেটা দমন করতে হয় আমরা জানি। এটা খুব বেশি পুরনো হয়নি, আমরা অল্প কয়েকদিন আগেই যারা জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছিল, যারা আমাদের ভোটাধিকার হরণ করছিল, যারা আমাদের মুখের কথা কেড়ে নিতে চাচ্ছিল, যারা আমাদের ভাইদের সন্তানদের হত্যা করছিল, তাদের পরিণতি কিরকম হয়েছে এটা সবাই জানে। ডক্টর ইউনূস এবং তার সরকার যদি এইরকম ভাবে একই ইচ্ছা পোষণ করে, তো বাংলাদেশের নাগরিকরা এটা তাদের পথ রচনা করে নেবে, যা হবার তা হবে। শেখ হাসিনা তো গণহত্যায় অভিযুক্ত, তাই না? কিন্তু হাসিনায় বাংলাদেশের রাজনীতি তার অনেক অবদান আছে, আছে না? সে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নেয়নি, এরকম দীর্ঘদিন সে রাজনীতি করেছে। আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনূস যে বাংলাদেশে রাজনীতি করতে চান, যে রাজনৈতিক ওনার অভিলাষ, এর জন্য উনি কি কি ত্যাগ স্বীকার করেছেন? উনি যে রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোকে মোকাবেলা করতে চান, উনি গত 17 বছরে কোনো গুম, খুন, ক্রস ফায়ারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন? ভোটাধিকারের জন্য কোনো বক্তব্য দিয়েছেন? এই গণ অভ্যুত্থানেও গণ অভ্যুত্থানের পক্ষে কোনো বক্তব্য দিয়েছেন?
উনি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি না গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি ছিল? উনি বলতে পারবেন নিজেকে? বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল 3 মাস ক্ষমতায় ছিল, তাই না? এই 3 মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, 3 মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। 3 মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম। তার তুলনায় 9 মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার 10 জন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের 50% আমার হইতে হবে। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই। বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না। তারা হতে পারে অনেক জনপ্রিয়, একজন আমেরিকায় থাকে, একজন অস্ট্রেলিয়ায় থাকে, একজন নোবেল পুরস্কার পেয়েছে, তো এগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের অনেক থাকতে পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান 0 0 0, বিগ জিরো। ডক্টর ইউনূস বলে না 3-0, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশে 3-0, কোনো অবদান নাই এখানকার।
ভাই, সরকার নির্বাচন দিতেই চাচ্ছেন এমন কোন আশঙ্কা কি আপনারা করছেন? বিএনপি তরফ থেকে ইতিমধ্যে বলা হয়েছে এবং ডক্টর ইউনূসের সাথে ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের আগে এমন একটি বক্তব্য উঠে এসেছে যে তার সাথে আসলে যোগাযোগ হয়েছে যারা নেতৃত্ব দিচ্ছিলেন, আপনি বলছিলেন তার কোনো অবদান নেই, আসলে কি তার সাথে কোনো যোগাযোগ হয়েছে বলে আপনি মনে করেন?
কোনো অবদান নাই। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা জিজ্ঞাসা করেছি।